আপনার মাদ্রাসার ছাত্র জানি কয়জন?
চল্লিশ জনের মতো।
চল্লিশ জন।
আর হেফজখানার যে বিভাগটা, সেখানে আমাদের শিক্ষক হচ্ছেন আন্তর্জাতিক মানের একজন কারি।
এই মাদ্রাসায় আপনার এতিম পোলাপান আছে না?
আছে আছে এতিম বাচ্চারাও আছে।
হুম, এতিম বাচ্চারা আছে, তাদের তো মনে করেন খরচ টরচ বহন করার মতো কোনো লোক নাই।
না, এরকম বাচ্চাও আছে যে বাবা নাই, মাও আছে অসুস্থ, খরচপাতি কোনো কিছুই দিতে পারে না।
হুম
সেটা আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকেই ব্যবস্থা হয়, আমি ব্যবস্থা আমার পক্ষ থেকে হয়। মদিনার প্রেমে মনটাই আমার দিবানিশি কাঁদে, একবার হলেও মদিনার জিয়ারত কবুল করে নিও।
আসলাম তো ছাদের পরিবেশটা দেখেন কত সুন্দর। বাচ্চাদের এই যে অজুখানা একটু দেখেন, বাচ্চাদের দেখেন অজুখানা।
এটা পুরা ছাদে এরকম ফুল গাছ, বিভিন্ন ফল গাছ লাগানো আছে।
হ্যাঁ,
ছাত্ররা এই যে এখান থেকে ফল খায়, এই যে এই গাছে ফল ছিল, এটা এই যে লেবু, লেবু হয়, ওদিকে লিচু গাছে লিচু হয়েছিল, আম হইতেছে।
তাই নাকি? ওই যে আবার এই যে ই গাছ, এই যে কি কয় জানি এটা, লটকন নাহি নাকি
এটা এটা আমি এখনো গাছটা চিনতেছি না, কামরাঙ্গা গাছ, এটাতে এখনো ফল ধরে নাই, তবে এই বছর হয়তো ধরবে।
না কামরাঙ্গা, কামরাঙ্গা, কামরাঙ্গা গাছ এটা। দেন প্রকৃতির কি একটা সিস্টেম করছে হুজুরে, এই যে দেন মানে
এটা সিস্টেমটা আমি করি নাই, সিস্টেমটা বাড়িওয়ালাই করে রাখছেন। আমার এই মাদ্রাসার যিনি বাড়িওয়ালা, উনি রুচিশীল মানুষ তো, যে কারণে উনি এভাবে করে রাখছিলেন।
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসা বন্ধ তো, আজকে খোলা হবে, একটু অপরিষ্কার আছে, অগোছালো আছে, এগুলো ঠিক হয়ে যাবে আবার।
হুম। আচ্ছা, আপনার মাদ্রাসার ছাত্র জানি কয়জন?
চল্লিশ জনের মতো।
চল্লিশ জন। এখানে মানে চল্লিশ, শুধু হেফজখানার মক্তব, তাই না?
না, নোরানি একটা স্কুল বিভাগ আছে, যেটা কিন্ডার গার্ডেন সিস্টেম, যেখানে আপনার ক্লাস ফাইভ পর্যন্ত পর্যায়ক্রমে প্লে থেকে, যেটা গতানুগতিক শিক্ষা থেকে আমরা একটু বেরিয়ে এসে বাংলা, ইংরেজি, মানে আধুনিক যে শিক্ষাগুলো আছে এগুলো সব কিছুর সমন্বয়ে একটা কিন্ডার গার্ডেন বিভাগ রাখছি।
হ্যাঁ। হুম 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 হুম
আর একটা বিভাগ হচ্ছে নাজারা এবং হেফজখানা। আর হেফজখানার যে বিভাগটা, সেখানে আমাদের শিক্ষক হচ্ছেন আন্তর্জাতিক মানের একজন কারি।
হুম।
আমরা আন্তর্জাতিক লেভেলের যে কোরআন তিলাওয়াতগুলো চলে ওগুলো আমরা প্রশিক্ষণ দেই।
ওরে বাবা, তো তো অনেক
তারপরে আজান, কেরাত, পাশাপাশি ইসলামী সঙ্গীত তো আমি আছি, আমার শিল্পীরাও আছেন।
আছে। হ্যাঁ,
ঈদের পূর্বে একটি প্রতিযোগিতা হয়েছিল, আমার শিক্ষার্থীরা পুরস্কার পাইছে।
তাই তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার
এই মাদ্রাসায় আপনার এতিম পোলাপান আছে না?
আছে আছে এতিম বাচ্চারাও আছে।
হুম, এতিম বাচ্চারা আছে, তাদের তো মনে করেন খরচ টরচ বহন করার মতো কোনো লোক নাই।
না, এরকম বাচ্চাও আছে যে বাবা নাই, মাও আছে অসুস্থ, খরচপাতি কোনো কিছুই দিতে পারে না, সেটা আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকেই ব্যবস্থা হয়, আমি ব্যবস্থা আমার পক্ষ থেকে হয়।
হুম হুম
পাশাপাশি এই ঈদ পর্ব আসলে দেখা যাচ্ছে যে ওই আমি কোনো মাধ্যমে তাদেরকে একটু পোশাক আশাকেরও ব্যবস্থা করে দেই।
হুম করে দেন,
হ্যাঁ, এরকম কিছু প্রবাসী ভাইয়েরাও আছে যারা একটু ইয়া করে, হেল্প করে।
হেল্প করে। তো আমার একটা কথা কি জানেন সবার কাছেই, যে এই যে যে মাদ্রাসায় মাদ্রাসার দান খরচ করলে কিন্তু এটা কিন্তু আখেরাতে বদলা হিসেবে পাইবেন, ঠিক আছে? তো বাইরে এখানে কিন্তু অনেক এতিম পোলাপানও আছে, মানে আমার আজকে সময় নাই বিদায় আজকে চলে আসছি, বাইরের মাদ্রাসাটা কিন্তু বন্ধ, এখনো খোলা হয় নাই, বিকালে মনে হয় ছাত্র আইসা পড়বে, আইসা পড়বে।
আজকে বিকাল থেকে ছাত্র আসা শুরু হবে, কালকে থেকে ক্লাস।
তো অবশ্যই পরবর্তীতে আইসা ছাত্র টাত্র সবাই নিয়ে একটা ভিডিও করবো। তো বাইরের মাদ্রাসার ঠিকানাটা একটু বলে দেন সুন্দর করে।
ঠিকানাটা হচ্ছে চরকালীবাড়ি ব্রিজের গুড়া, অর্থাৎ আপনার ব্রিজের পূর্ব পাশে, ব্রিজের পূর্ব পাশে যারা ঢাকা, তারপর হচ্ছে ত্রিশাল, ভালুকা, ফুলবাড়িয়া, মুক্তাগাছা এদিক থেকে আসবে তাদের ব্রিজটা পার হতে হবে।
হুম, ব্রিজের পূর্ব পাশে।
আর এদিক থেকে যারা তারাকান্দা, শেরপুর, ফুলপুর, গৌরীপুর, কিশোরগঞ্জ এদিক থেকে আসবে তাদের এই যে হচ্ছে মেন রুট, এই যে এটা মেন রুট, তার কিন্তু ব্রিজ যেতে হবে না, এই একটু সামনেই হচ্ছে আপনার ব্রিজ, এই যে মেন রুট।
হুম, একটু দেন তো। হুম, এই যে দেখেন, এই যে এই যে এই যে মেন রোডটা,
হ্যাঁ, এই যে এখানে সাইনবোর্ডে দেওয়া আছে একটা মাদ্রাসা নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে সাইনবোর্ডটা, ওই যে দেখেন, এই যে সাইনবোর্ডটা দেওয়া আছে, হ্যাঁ এই যে সাইনবোর্ডটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইনবোর্ডে,
তো মানে খুবই মেইন রোডের সাথেই এই যে মাদ্রাসা, ব্রিজের একটু আগে।
এই যে মেন রোডের সাথে মাদ্রাসা, ব্রিজের একটু আগে, এই সামনেই ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ।
জি
তো যাই হোক, আমার একটা রিকোয়েস্ট, তো মাদ্রাসায় সবাই মানে কিছু দান খরচ করার চেষ্টা করবেন, ভাই যেন এই এতিম বাচ্চা টাচ্চা সবাইকে নিয়ে যেন ভালোভাবে চলতে পারে।
জি, আমার একটা স্বপ্ন আছে যে আসলে যদিও এখনো প্রতিষ্ঠানের ঘাটতি আছে, আমার এই মাদ্রাসা গতানুগতিক চাঁদামুক্ত, অর্থাৎ ছাত্রদেরকে দিয়ে কোনো কালেকশন করানো, কোনো চাঁদা তোলানো, এগুলো সব সম্পূর্ণ নিষেধ।
হুম
পাশাপাশি তারপরেও মুরব্বীদের পরামর্শে একটা উদ্যোগ আছে যে কিছু এতিম, গরিব, অসহায় এই ধরনের যারা কিছু বাচ্চা আছে যারা কোনো গাইডলাইনের কারণে নষ্ট হয়ে যাচ্ছে, এরাও কিন্তু দেশের সম্পদ।
হুম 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 অবশ্যই
এরকম একটা বাচ্চা উঠে আসতে পারলে সেও কিন্তু দেশের জন্য কিছু করতে পারতো, কিন্তু অবহেলায় করতে পারে না।
করতে পারবো।
আমার একটা স্বপ্ন আছে যে আমি এ ধরনের কিছু সন্তান দেশের জন্য আমি গড়ে যাব, যারা অবহেলায় জীবন নষ্ট না করে সুন্দর একটা জীবন পাবে এবং এই জীবন দিয়ে তারা আরো দু চার দশ পনেরো বিশ জনের মানুষের উপকার করতে পারবে, এরকম একটা স্বপ্ন আছে।
হুম, উপকার করতে পারবো।
যারা আমার এই স্বপ্ন আসলে বাস্তবায়ন করার মতো সামর্থ্য এখন আমার নেই, সকলের দোয়া পাইলে হয়তো এই সামর্থ্যটা আল্লাহ আমাকে দিলে আমি সেটা করতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যদি প্রবাস থেকে বা দেশের বিভিন্ন জায়গা থেকে কেউ আপনার মাদ্রাসায় যদি মানে হাদিয়া টাদিয়া পাঠাতে চায়, তাহলে কোনো নাম্বার টাম্বার আছে?
নাম্বার বলতে সেক্ষেত্রে যেহেতু আপনি জুবায়ের ভাই আপনার এটা ভিডিও করছেন, এটা আপনার মাধ্যমেও হতে পারে, আপনার সরাসরি আমার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার মাধ্যমে না, সরাসরি আপনার সরাসরি আপনার আমি কোনো মাধ্যম নিতে চাই না।
সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে হতে পারে আমার এমনি যে পার্সোনাল যে নাম্বার থাকে, বিকাশ, নগদ নাম্বার আছে, পাশাপাশি আমার একটা ব্যাংক অ্যাকাউন্টও আছে, চাইলে আমি সেটা দিতে পারি
হ্যাঁ হ্যাঁ, আপনি বিকাশ নাম্বার যেটা, নগদ নাম্বার যেটা একটু বলে দেন। এরকম তো হৃদয়বান আছে, মানে মাদ্রাসা দিওয়ালে ঘুরে পায় না, ঠিক আছে, অনেকে আছে কিন্তু।
বলে। আচ্ছা হ্যাঁ আছে, অনেকেই আছে এরকম, অসংখ্য মানুষরা এ ধরনের কাজে সহযোগিতা করে বিধায়ী তো দেশের অনেক মাদ্রাসাগুলো এতিম অসহায় ছাত্র লালন পালন করতে পারতেছে।
হ্যাঁ চলতেছে এখনো। হুম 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 হুম
ওরকম কেউ থাকলে আসলে নাম্বার যদি কমেন্ট বক্সে বা লিখে দেওয়া লাগে সেটা সেখানেও দিয়ে দিবেন দিলেন, আর আমি মুখে বলে দেওয়া লাগলে আমি বলেও দিতে পারি।
একটু বলে দেন না নাম্বারটা।
আমার নাম্বারটা হচ্ছে zero one double eight nine, তারপর হচ্ছে six two seven five nine two, zero one double eight nine six two seven five nine two.
হ্যাঁ এটাই। হুম
এটা
এরপরেও এই কমেন্ট বক্সে আপনার নাম্বারটা মেনশন করা থাকবে, সবাই একটু চেষ্টা করবেন ভাইকে সহযোগিতা করার জন্য।
জি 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 জি
ভাইয়ের দ্বারাই যেন অনেক এতিম বাচ্চা, অনেক শিশু আছে, তারা যেন সবাই দিনের পরটা দেখতে পারে।
জি জি
আমরা এখন ক্লাসরুমগুলা দেখবো। দেখেন ক্লাসরুমগুলা কত সুন্দর করে বাইরে সাজাইছে। এই যে দেখেন মাদ্রাসার ভিউটা, এই যে দেখেন মাদ্রাসার মানে যে বেসিং এর সিস্টেম আছে, মানে খুবই সুন্দর করে মাদ্রাসাটা সাজাইছে টাজাইছে। তো আসলেও মাদ্রাসা এত সুন্দর কিন্তু হয় না, কিন্তু তারপরেও ভাই নিজ মনে করে মাদ্রাসাটা খুব সুন্দর করে সাজিয়ে দেন। বাইরের একটা ভিউ কত সুন্দর। এটা মনে হয় ক্লাসরুম ভাই, তাই না?
হ্যাঁ, এখানে নুরানির ক্লাস হয়,
নুরানি ক্লাস হয়, দেখেন এখানে নুরানি ক্লাস হয়। তারপরে
ভিতরে হচ্ছে হেফজখানার ক্লাস।
এই যে দেখেন ভিতরে হেফজ খানার ক্লাস, কত সুন্দর।
হ্যাঁ, এখানে হেফজ এবং নাজারের ক্লাস,
এখানে হেফজ নাজারানো দুটোটাই হয় না?
হ্যাঁ দুইটাই হয়। ঈদের আগে অনুষ্ঠান ছিল তো, হ্যাঁ এখানে কোরআন তিলাওয়াত, হামনাত, আজান প্রতিযোগিতা ছিল।
হুম, ও ঈদের আগে অনুষ্ঠান আছিল দেখেন।
তো এইভাবে মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার পরে এভাবে রয়ে গেছে আর কি, খোলা হয় নাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, দেখেন ক্লাসরুমগুলা, মানে মাদ্রাসার পরিবেশটা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। মানে এখানে আপনার বাচ্চাদেরকে যদি দেন তাহলে খুব যত্ন সহকারে ওনারা মানে গড়াইয়া তোলে, এটাই মানে যা বুঝলাম আর কি ঘুরে ফিরে। হ্যাঁ তো আপনার অফিস রুমটা কই ভাই?
এই বাদিকে,
এই যে এই যে এটা হলো অফিস রুম না?
হ্যাঁ হ্যাঁ এটা
এই যে এটা হলো অফিস রুম, দেখেন ওয়াও, অফিস রুমটা কিন্তু আরো সুন্দর লাগতেছে, কি সুন্দর অফিস রুমটা। এই যে হুজুরের প্রধান শিক্ষক মাওলানা ইয়াসিন আরাফাত আনন্দীপুরী, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসায় আহসাবুল আসহাবুস সুফফা and Islamic academy.
সুফা and Islam.
তো তো আজকের মতো বিদায় নিতে চাইতেছি। তো ভাই বিদায় কিছু বলে দেন।
হ্যাঁ, বিদায়ী যে বিষয়টা হচ্ছে, প্রথমত দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হুম
আমাদের এই যে জুবায়ের ভাই, তিনি অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো মনের অধিকারী একজন মানুষ এবং সামাজিক একজন মানুষ।
হুম হুম
ভাইজান একেবারে খুব সহজেই আমার এখানে চলে আসছেন, আমি অনেক কৃতজ্ঞ, কিন্তু যতটুকু আপ্যায়ন করা দরকার সেটা করতে পারলাম না। তো ভাইজানের জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। পাশাপাশি ভাইজানের ভিডিওগুলো সবাই দেখবেন, পাশে থাকবেন। সর্বোপরি জুবায়ের ভাই আজকে এসেছেন, ভিডিও করলেন মাদ্রাসার জন্য, আমার মাদ্রাসার পক্ষ থেকেও ধন্যবাদ, আমার পক্ষ থেকেও ধন্যবাদ। সেই সাথে ভাইয়ের কাছে অনুরোধ থাকবে এবং আহ্বান থাকবে, ভাই যেন আমি অদমকে ভাই মনে করে মাঝে মধ্যে চলে আসেন, এটা ভাইজানের কাছে আমার একটা অনুরোধ থাকবে।
তো আরেকটা কথা হলো, আমার এই ভিডিও থেকে যে কয় টাকা ইনকাম আসবে সম্পূর্ণ হুজুরের মাদ্রাসায় আমি দিয়ে দিব, একদম পাই টু পাই হিসাব কইরা। তো এই জন্যেই যেন ইনকামটা বেশি আসে, তাই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন সবাই। যত শেয়ার করবেন, যত ভিউ হইব, তত কিন্তু হুজুরের মাদ্রাসার লাগে উপকার হইব। তো এই এটা আপনাদের কাছ থেকে অনুরোধ, এই মাদ্রাসার এতিম বা বাচ্চা বা আল্লাহর রাস্তার জন্য আমি এই টাকাটা দিয়ে দেবো। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ কবুল করুন। আল্লাহ আল্লাহ হাফেজ। সবাইকে সালাম। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।